হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এমওডিসি সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তা কথা না বাড়িয়ে চলুন শুরু করে দিই বিস্তারিত আলোচনা। যেমন অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 14 আগস্ট 2025 থেকে শুরু হয়ে গেছে, যেটির শেষ তারিখ 10 সেপ্টেম্বর 2025 পর্যন্ত। 2025 সালের এমওডিসি সেন্টার অ্যান্ড রেকর্ডস রাজেন্দ্রপুর সেনানিবাস, আমি একটু বড় করে দেখাই আপনাদের। শুধুমাত্র পুরুষ প্রার্থী ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। এমওডিসিতে যোগদান আগ্রহী উল্লেখিত জেলার প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যগুলি এখানে দেওয়া আছে। যেমন আবেদনের ক্ষেত্রে একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণত জিডি এবং করণিক ক্লার্ক ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া এমওডিসি সদস্যদের সন্তানগণ এমএস প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা, ভর্তি পরীক্ষা ফি বাবদ 200 টাকা এবং অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা পরিশোধ করতে হবে। যোগ্যতা কি কি যোগ্যতা প্রয়োজন হবে তার মধ্যে রয়েছে 1 নম্বরে বয়স 2 নভেম্বর 2025 তারিখে বয়স সর্বনিম্ন 17 বছরের কম এবং 25 বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা সাধারণ ট্রেড জিডি যেমন এসএসসি সমান পরীক্ষা ন্যূনতম জিপিএ 2 পেতে হবে, পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর 2 নম্বর হচ্ছে করণিক ক্ষেত্রে ক্লার্কের ক্ষেত্রে এসএসসি বা সমান পরীক্ষা ন্যূনতম জিপিএ 3 পেয়ে উত্তীর্ণ হতে হবে। উচ্চতার ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত তাদের ক্ষেত্রে একটু ছাড় দেওয়া হবে। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য 5 ফুট 4 ইঞ্চি অর্থাৎ 2 ইঞ্চি কম সাধারণের চাইতে। ওজন 49.90 কেজি অর্থাৎ 110 পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক ক্ষেত্রে 30 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি হতে হবে। চোখ 6/6, স্বাভাবিক দৃষ্টি শক্তি সম্পন্ন থাকতে হবে। স্বাস্থ্য পরীক্ষার ক্ষেত্রে স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে। সাঁতার জানা আবশ্যক, অত্যাবশ্যক। ন্যূনতম 50 মিটার পর্যন্ত আপনার সাঁতার জানাটা অত্যাবশ্যক। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। যদি বিবাহ বিপত্নিক, ডিভোর্সি বা অন্য কোনো ভুল বা মিথ্যা তথ্য প্রদান করলে সেক্ষেত্রে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে। অন্যান্য যেসব সার্টিফিকেট দরকার হবে তা এখানে উল্লেখ করা দিয়েছে। নির্বাচন পদ্ধতির মধ্যে রয়েছে কয়টি ধাপে আপনাদের নির্বাচন পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। যেমন স্বাস্থ্য পরীক্ষা থাকবে, শারীরিক শিক্ষা, লিখিত পরীক্ষা। যেমন লিখিত পরীক্ষার মধ্যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। প্রশিক্ষণ ক্ষেত্রে এমওডিসি সেন্টার এন্ড রেকর্ডস এর সিদ্ধান্ত অনুযায়ী 6 মাস মেয়াদী মৌলিক সাময়িক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে।
পরীক্ষার কেন্দ্র MODC centre and records, Rajendrapur সেনানিবাস। করণিক এবং জিডি এর ক্ষেত্রে মানে জেনারেলের ক্ষেত্রে নিয়োগ দেওয়া হবে। যেমন নিম্নবর্ণিত ব্যক্তিদের আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। কারা কারা আবেদন করতে পারবেন না, তার মধ্যে রয়েছে সরকারি চাকরি থেকে বরখাস্তকৃত কোনো ব্যক্তি এখানে আবেদন করতে পারবে না। ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত কোনো ব্যক্তি এই আবেদনে আবেদন করতে পারবে না। তাছাড়াও সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বরখাস্তকৃত হলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এমওডিসি সৈনিক সেনা হিসাবে ভর্তি পরবর্তী সুবিধাসমূহ যেমন বেতন ও ভাতা, প্রশিক্ষণকালীন মাসিক বেতন টাকা ৮,৮০০ এবং প্রশিক্ষণ শেষে যৌথ বাহিনী নির্দেশনীয় JSI অনুযায়ী বেতন ও ভাতা প্রাপ্য হবেন। পদোন্নতি সৈনিক হতে মাস্টার ওয়ারেন্ট অফিসার পর্যন্ত যোগ্যতা অনুযায়ী পদোন্নতির সুযোগ পাবেন। বাসস্থানের ক্ষেত্রে নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্পন্ন সুসজ্জিত বাসস্থানের সুযোগ পাবেন। এছাড়াও রেশন ও চিকিৎসার ক্ষেত্রে ভর্তুকি মূল্যে রেশন প্রাপ্তির সুযোগ এবং সামরিক হাসপাতালে নিজ স্ত্রী ও সন্তানের উন্নত চিকিৎসার সুবিধা রয়েছে। নিম্নবর্ণিত জেলাসমূহের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কোন কোন জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন তা এখানে সুন্দরভাবে উল্লেখ করা আছে। তারপরে যেসব ধাপ রয়েছে ১ নম্বর ২ নম্বর ধাপগুলো অবশ্যই আপনারা পড়ে সম্পূর্ণভাবে তারপরে আবেদন করবেন। যদি আপনাদের কোনো প্রকার সমস্যা হয় সেক্ষেত্রে যদি অ্যাপ্লিকেশন কোড হারিয়ে যায় বা ভুলে গেলে জরুরি প্রয়োজনে কল করুন TAP হেল্পলাইনের, যেখানে 16733 এর যে কোনো অপারেটর থেকে আপনারা এইখানে ফোন দিয়ে আপনাদের সাহায্য এখান থেকে নিতে পারবেন। এছাড়াও বাসা ভাড়া বর্তমান অস্থায়ী ঠিকানাকে স্থায়ী হিসাবে গণ্য করা হবে না, নিজস্ব পৈতৃক স্থায়ী ঠিকানা ব্যবহার করতে হবে। যে ভুলটা আমরা অনেকে করতে দেখি যে যেখানে আছেন সেই অ্যাড্রেসটি দিয়ে থাকে, অবশ্যই সেটা হবে না। আপনার পৈতৃক ভিটা যেখানে, পৈতৃক বাসস্থান যেখানে, সেই ঠিকানাটি আপনি স্থায়ী ঠিকানায় উল্লেখ করবেন। একটা সতর্কীকরণ করে দেওয়া আছে, যেটি এখানে দেওয়া আছে এমওডিসি তে কেবল রিক্রুটিং অফিসার কর্তৃক সরাসরি নিয়োগ ও নিয়োগপত্র প্রদান করা হয়ে থাকে। এমওডিসি তে নিয়োগের জন্য প্রতারক বা দালালের কবল হতে সতর্ক থাকুন। কেউ আর্থিক লেনদেন সহ কোনো প্রকার প্রতারণা করার চেষ্টা করলে তাকে নিকটস্থ আইন প্রয়োগকারী সংস্থা নিকট সোপর্দ করুন। এমওডিসি তে স্বচ্ছতা ও যোগ্যতার ভিত্তিতেই নিয়োগ প্রদান করা হয়। যে কোনো সুপারিশ প্রার্থীদের অযোগ্য বলে বিবেচিত হবে। স্থায়ী স্বাস্থ্য সমস্যার জন্য একাধিকবার অযোগ্য ব্যক্তি বিবেচিত প্রার্থীকে আবেদন না করার জন্য অনুরোধ করা হলো। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল এমওডিসি সৈনিক পদে যোগদান বাংলাদেশ সেনাবাহিনীতে যেই শিরোনামে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, তারই বিস্তারিত আলোচনা। আপনাদের আরো কোনো তথ্য প্রয়োজন হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন এবং এইরকম আরো তথ্যবহুল এবং বিভিন্ন চাকরি, সরকারি বেসরকারি বিভিন্ন চাকরির সার্কুলার সবার আগে পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন। সবার সুস্থতা ও সফলতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।